চলে আসবেন। এবং আজকে কিন্তু আমরা 650 টাকায় কিন্তু কি দেখাবো সোহাগ সাহেব, কি দেখাবো আজকে?
কাঞ্জিবরন শাড়ি, দেশীয় কাঞ্জিবরন,
দেশীয়, যেটা হচ্ছে আমাদের কাদের, আমাদের কাঞ্জিবরম, যেটা হচ্ছে আমাদের মানে গর্ব দেশে, যে এত সুন্দর শাড়ি আমাদের দেশে তৈরি হচ্ছে, মানে প্রিমিয়াম একটা, মানে এটা এগুলো ইন্ডিয়াতে গেলে, এগুলো আমরা ইন্ডিয়া থেকে যদি ঘুরে আসে বাংলাদেশে, এগুলো আমরা বিক্রি করতে হবে 2000-2200 টাকা।
আমাদের বা দেশের, আমাদের দেশের আর্ট আছে, আর্ট আছে। জি,
কারণ কাপড় যে কোয়ালিটি দেখেন, মানে কাপড়ের ফিনিশিং গুলো দেখেন কতটা সুন্দর, কতটা চমৎকার, কতটা লাক্সারিয়াস। এবং এগুলো আমরা প্রাইস দিচ্ছি কত করে সোহাগ সাহেব?
অনলি প্রায় 650 টাকা থাকবে। 650 টাকা কাঞ্জিবরন শাড়ি, অকল্পনীয় বিশ্বাস এগুলি প্রাইস
দেখেন 650 টাকায় কত সুন্দর একটা কাতান দিচ্ছি, যেটা বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, যেটা আমরাই দিচ্ছি মাত্র কত টাকা করে?
650 টাকা।
650 টাকা। দেখেন কত সুন্দর কাতান, 650 টাকায় ভাই ইতিহাস কাঁপানো দামে দিচ্ছি কাতান শাড়ি, মাত্র 650 টাকা করে।
ফুল অল ওভার কাজ, পুরো বডি অল ওভার কাজ,
যা যে পজিশন থেকে লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, দেরি করা যাবে না। বাংলাদেশের আমরা 8টি বিভাগে 64 জেলায় 495টা উপজেলায় সম্পূর্ণ কিন্তু ক্যাশ অন, একদম 100% ক্যাশ অনে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। তাই দেরি করা যাবে না। ক্যামেরা থেকে এগুলো সামনাসামনি বেশি সুন্দর, যারা নিয়েছেন এর আগে এই শাড়িগুলো তারা জানেন, এবং অনেকে আসলে স্টক পান নাই, অনেকে হচ্ছে বেশিরভাগই হচ্ছে অনেকে মানে পায় নাই, কারণ হচ্ছে আমাদের স্টক খুবই লিমিটেড আসে, আর এই শাড়িগুলো কিন্তু পাওয়া যায় না এভেলেবেল মাত্র।
খুবই চাহিদা, সবারই পছন্দ।
কারণ এই শাড়ি মানে 650 টাকা একটা টার্সেলের মজুরি, দেখেন এই টার্সেলটার মজুরি মাত্র 650 টাকা অনেকে নিয়ে থাকে, কিন্তু একটা 12 হাতের উপর একটা শাড়ি পাচ্ছেন 650, মানে কিন্তু আনবিলিভেবল একটা মানে কথা আসলে।
তারপরে কি অল ওভার কাজ, অল ওভার কাজ,
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো নিজের জন্য হোক গিফটের জন্য হোক। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো যে কোনো একটা বড় প্রোগ্রামে কিন্তু অ্যাটেন্ড হওয়া যায় এবং যে কাউকে কিন্তু এটা দেওয়া যায়। দেখেন কত সুন্দর সুন্দর, এগুলোর ভিতরে আরো ভেরিয়েশন আছে অনেক, তো দেরি করা যাবে না, দেরি করলে মিস, আর মিস মানে কিন্তু লস।
লস
লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, সবাই কি করতে হবে, বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে কালেকশন যাতে সবাই নিতে পারে সবাই।
শেয়ার করে দিতে হবে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানা দেবেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন,
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই কে কোন জেলা থেকে দেখতেছেন, কোন স্থান থেকে দেখতেছেন। আর লাইকটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিলে কি হবে, কালেকশন সবাই দেখতে পারবে, সবাই সবার নজরে আসলেই তার পছন্দের মতো একটা বাজেটের ভিতরে বাজেট ফ্রেন্ডলি কালেকশন নিতে পারবে।
দেখতে পারবেন।
দেখেন এটা কিন্তু 650 টাকা, মানে বিলিভ হয় কত সুন্দর একটা কালার, যেটা হচ্ছে মানে অসাধারণ সুন্দর কালারটা কিন্তু খুবই একদম একটা সুন্দর।
Wow colour, just wow.
আপু যখন সাজুগুজু করে পরবে তখন কিন্তু জাস্ট তার লুকিং ওয়াও লাগবে। এটার ভিতরে কিন্তু আরো অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন, দেখেন অনেক কালার, এগুলোর ভিতরে অনেক ভেরিয়েশন আছে, তো দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু লস। পার্পেলটা দেখেন, কাইন্ডলি পার্পেল শাড়িটা দেখেন, এই যে পার্পেলটা দেখেন, পার্পেল কালার, ওয়াও, এটা কিন্তু কচুরি ফুলের কালারটা খুবই ভালো লাগে আমার কাছে। এই শাড়িটা এত সুন্দর, খুবই চমৎকার। প্রাইস মাত্র 650 টাকা। কত টাকা?
650 টাকা।
650 টাকায়। তো এই অর্ডার করতে দ্রুত ইনবক্স করবেন, অথবা ভিডিও কলে কিন্তু যদি কোয়ান্টিটি বেশি নেন ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আমাদের মেইন ব্রাঞ্চ আগামীকাল মঙ্গলবার, আমাদের মেইন ব্রাঞ্চ সম্পূর্ণ ওপেন আছে, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5, যেটা হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার।
কালকে আইব। মাত্র 650 টাকা। কত টাকা?
শাড়ি হচ্ছে 12 হাতের উপরে, প্রত্যেকটা 12 হাতের উপরে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলামিন রিজা। হ্যাঁ, এটা হচ্ছে 650 টাকা করে 12 হাতের উপরে, প্রত্যেকটা শাড়ি কিন্তু 12 হাতের উপরে থাকবে, মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা করে থাকবে, মাত্র 650 টাকা করে থাকবে এই শাড়িগুলো। বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন, শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। ওয়াও, এটাও কিন্তু খুব চমৎকার একটা কালার, জাম কালার ভিতরে, এবং হলুদটা একটু দেখান কাইন্ডলি। এই যে হলুদের ভিতরে যারা চাচ্ছেন হলুদের ভিতরে সবুজ, তাদের জন্য কিন্তু এই কালারটা। আগামীকাল মঙ্গলবার আমাদের মেইন ব্রাঞ্চ সম্পূর্ণ ওপেন আছে, সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন, এসে দেখে দেন হচ্ছে আপনার পছন্দ মতো পছন্দনীয় কালেকশনগুলো নিয়ে নেবেন। 650 টাকায় কাঞ্জিবরণ কাতান শাড়ি, 650 টাকায় কাঞ্জিবরণ কাতান শাড়ি, মাত্র 650 টাকায় কাঞ্জিবরণ কাতান শাড়ি দিচ্ছি। এটা আমাদের মেইন ব্রাঞ্চে শুধুমাত্র। এবং যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন তারা কিন্তু বিয়ের বেনারসি কিন্তু অফার চলতেছে 2500 থেকে শুরু করে। এবং হচ্ছে 500 এর কাতানগুলো দেখেন, কিছু 500 গুলো একটু দেখান। 500 টাকার কিছু কাতান দেখাচ্ছি আমরা। 500 টাকা কিন্তু কাতান প্রায় আবার শেষের দিকে স্টক, যেটা হচ্ছে 500 করে দিচ্ছি গিফটের জন্য। বিশেষ করে এই শাড়িগুলো বেশিরভাগ গিফটের জন্য সবাই নিয়ে থাকে। দেখেন যেটা 500 টাকা করে দিচ্ছি কাতান, যেটা মানে কেউ বিশ্বাস করতে পারবে না। 500 টাকা করে এই কাতানগুলো কিন্তু আমাদের সবগুলো ব্রাঞ্চ অ্যাভেলেবল, এবং কোয়ান্টিটি বেশি নিতে হলে আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। যারা কোয়ান্টিটি বেশি চাচ্ছেন যে ব্রাইটিস কালার দেখে দেখে নেবেন, তো আমি সবসময় বলি যে আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন। দেখেন এটা কালারগুলো কিন্তু খুবই ফাইন, আর এটা প্রাইসগুলো থাকবে মাত্র 500 টাকা করে। এটা প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে একদম প্রিমিয়াম, প্রিমিয়াম বলতে 500 টাকার ভিতরে খুবই প্রিমিয়াম,
ওই প্রাইস অনুযায়ী অনেক বেটার,
প্রাইস অনুযায়ী খুবই বেটার, মানে আলহামদুলিল্লাহ। এটা আপনার নিলেই যখন হাতে পাবেন। আর এই শাড়ি আমার মনে হয় না যে পাঠান বাজারে কেউ এখনো মিস করছে, কারণ এই শাড়িগুলো প্রচুর ডিমান্ড, এগুলো একটা হোক করে হলো সবার কাছে আছে।
আর কেউ এত কমে দিবে।
যেগুলো মার্কেটে এগুলো আপনি নিয়ে এগুলো মিনিমাম 1500, 1200, 1000, 800, যার থেকে যা পারে এগুলো বিক্রি করে মার্কেটে রিটেল যে শোরুমগুলা, এটা আমরা দিচ্ছি মাত্র 500 করে। অনেক কালার আছে এটার ভিতরে, অনেক কালার। এটার প্রায় স্টক সীমিত একদম।
আপনি ভিডিও কল দিয়ে দেখতে নিতে পারবেন।
এবং যারা কোয়ান্টিটি বেশি নেবেন তারা ভিডিও কলে দেখে দেখে নেবেন। ভিডিও কলে দেখে দেখে নিলে আপনার কোয়ান্টিটি বেশি দেখে দেখে নিতে পারবেন। যারা বেশি লাগবে, যে অনেক লাগবে, তারা কিন্তু আপনার ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
দেখেন 500 করে দিচ্ছি, 500 করে মাত্র কত? আগামীকালকে সবাই চলে আসবেন। আমাদের মেন বাস সম্পূর্ণ ওপেন আছে, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা এটাই হচ্ছে লিফটেড 5-এ পাঠান বাজার। একদম সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন আছে, এনি টাইম চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।